আমার বাবা নেই। হ্যাঁ, ঠিকই বলছি, আমার বাবা নেই। আমার বাবা মারা গেছে অনেকদিন আগে। কিন্তু বাবার শূন্যতা এত যে কষ্ট দেয়, বাবার না থাকার যন্ত্রণাটা কতটা কষ্টের সেটা আমরা সন্তানরাই বুঝি। আমরা জানি বাবার কষ্টটা কতটা হাহাকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন, গ্রামের বাড়িতে হচ্ছে এখানে চিচিঙ্গে ধরে আছে। তারপর ওদিকে হচ্ছে মরিচ, মানে গ্রামে সবকিছু হচ্ছে নিজের মন মতো করে রোপণ করা যায়, সবকিছু ধরে। কিন্তু শহরে হচ্ছে হাজার চেষ্টা করলেও কোনো কিছু ধরানো সম্ভব হয় না, সহজে ফলন ধরে না। এদিকে দেখেন লেবু গাছের লেবু একদম পুড়ে গেছে সব জায়গায়, অনেক লেবু ধরছে, ওদিকে আরো আছে। অবশ্যই এটা আমার বাড়ি না, আমার বাড়ি হচ্ছে আরো একটু দূরে। এটা হচ্ছে আমার ননদের শাশুড় বাড়ি, ওখানে আসছি। দেখেন এখানে সব সুপারি গাছ, আমাদের এখানকার জায়গাতে হচ্ছে বেশিরভাগ সুপারি গাছ হয়ে থাকে, অনেক সুপারি গাছ। আপনি যেদিকে চোখ দিবেন, যেদিকে তাকাবেন, অনেক সুন্দর সব জায়গা, সব জায়গায় সুপারি গাছ লাগানো। কোনো জায়গায় ফাঁকা রাখে না, এখানে সবাই খালি জায়গা পেলে ওখানেই হচ্ছে সুপারি গাছ রোপণ করে। আর এদিকে দেখেন পুকুর ঘাট কত বড়, অনেক বড় পুকুর ঘাট। যদিও হচ্ছে ওরা পুকুর ঘাটে আসে না, এমনি পুকুরে আসে না, খুব কমই আসে। হয়তো বা বড় কোনো অনুষ্ঠান হলে, কোনো ভারী কিছু ধোয়ার দরকার হলে পুকুরে আসে, তা না হলে আসে না। গ্রামের এই মনোরম পরিবেশ অসম্ভব সুন্দর, চারিদিক দিয়ে আপনি যেদিকে তাকাবেন মানে মন জুড়িয়ে যাবে এগুলো দেখতে। আসলে আমরা শহরে আছি, চার দেয়ালের মধ্যে কোনো কিছু দেখতেছি না, ওখানে বন্দির মতো জীবনযাপন। বাড়িতে আসলে কেমন জানি মনটা একদম মানে ইচ্ছে করে হচ্ছে থেকে যাই, কিন্তু তা তো আর সম্ভব হয় না। এদিকে দেখেন গাছে কাঁঠাল ধরে আছে, মাশাআল্লাহ। দেখছেন আরো অনেকগুলা কাঁঠাল গাছ আছে, এগুলো দেখাইতে পারতেছি না, ওগুলো সামনের দিকে আছে, এদিকে ভেতরেও আরো আছে। আর এখানে তো দেখতেছেন বললাম সুপারি গাছ, মানে আপনি যেদিকে তাকাবেন শুধু সুপারি গাছ আর সুপারি গাছ দেখবেন। এদিকে একটা আবার জাম্বুরা গাছ আছে, এই তো পুকুর পাড়ে, এটা হচ্ছে জাম্বুরা গাছ। এটা হচ্ছে ওদের পেছনের সাইডটা রান্নাঘরে, মানে এদিক দিয়ে এত সুন্দর, অনেক বাতাস, এত যে ভালো লাগতেছে বলার বাইরে। আসলে গ্রামের পরিবেশগুলো হচ্ছে অন্যরকম।
তবে আমার মতে গ্রামে হাজার বিঘা জমি থাকার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসাতে থাকা অনেক ভালো। কেন জানেন? গ্রামে থাকলে হচ্ছে নানান রকম সমালোচনা হয়, নানান রকম আলোচনা সমালোচনা, বদনাম, বা বাচ্চারা হচ্ছে ধীরে ধীরে হচ্ছে নষ্ট হয়ে যায়। আর শহরে তো চার দেয়ালের মধ্যে বাচ্চারা সহজে বাসা থেকে বের হতে পারে না, নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না। আর ওখানে কেউ কাউকে নিয়ে সমালোচনা করে না। এখানে আপনি একবারে খেয়ে দুবারে বের হবেন, কত রকম সমালোচনা করবে। আপনার মেয়ে কোনো একটা কারোর সাথে কথা বললো, কোনো কারণে কথা বললো, সেটা দেখবে না। কোনো একটা দরকার বশত কথা বলছে, ওইটা দেখবে না, সমালোচনা করবে। গ্রাম মানে এরকম। এমনি সুন্দর।